প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার Pothe Ghate channel থেকে মায়ের দোয়া ফেব্রিক্স ও বুটিক্সে ইস্টার্ন মল্লিকার 2-41 42-এ আজকে আপনাদের জন্য কিছু জয়পুরি কালেকশন নিয়ে এসেছি। এগুলো কামালকারির জয়পুরি। আপনার প্রত্যেকটা জামায় 2.75 গজ করে কাপড় আছে, অন্যায় বিশাল বড় সালোয়ার কন্ট্রাস্ট। এই যে আপনারা অরিজিনাল বুঝবেন কি করে, এটা হলো একত্রে। এই যে দেখেন দুইটা সালোয়ার ও জামার কাপড় একত্রে, বিশাল কাপড়, এই যে 2.75 গজ। এগুলো হলো অন্যটা হলো আরও বড়। এই যে দেখেন এগুলো অরিজিনাল কামালকারি। আপনার এই যে বিশাল বড় ওড়না, আপনার ওড়নাগুলো এই যে দেখেন এগুলো প্রত্যেকটা ড্রেসের সিল আছে। এই যে কামালকারি, এগুলো আরও কালার আছে। এগুলোর দাম পড়বে মাত্র 1100 টাকা। এই যে দেখেন আরেকটা কালার, কালারগুলো প্রত্যেকটাই সুন্দর। এই যে দেখেন এটা হবে সালোয়ার, এই হলো সালোয়ার, এটা হলো ওড়না, এটা হলো ওড়না। দাম পড়বে 1100 টাকা। এই হলো আরেকটা কালার, আমি দুইটা কালার খুলে দেখেছি। এই যে দেখেন এগুলো হলো এই একটা কালার, এরপরে এই আরেকটা কালার। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এগুলো হলো জয়পুরের প্যাটেলসের। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইনগুলো, কালার কম্বিনেশন অনেক সুন্দর। এগুলো আরও এই যে দেখবেন প্রত্যেকটা জামার সিল আছে, এই যে প্যাটেলস লেখা আছে। ওড়নাগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে এটার ওড়নাগুলা, এই যে দেখবেন কালার কম্বিনেশন অনেক সুন্দর ওড়নাগুলা। এই যে দেখেন বিশাল বড় ওড়না, 5 হাত, আরও বাকি আছে। এই যে দেখেন একদম ফুল 5 হাত ওড়নাগুলা, এগুলো প্রত্যেকটাই, এটা হলো সালোয়ার, প্রত্যেকটাই সালোয়ারগুলাই প্রিন্টের। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটার আরেকটা কালার আছে, কালারটা হলো কালোর মধ্যে মেরুন কম্বিনেশন। এই যে দেখেন এই একটা কালার, এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না। ওড়নাটা খুলে দেখে ওড়নাগুলো অনেক সুন্দর। এই যে বিশাল বড় ওড়না। এটার আরেকটা কালার হবে, এই যে এইটা কালার। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। দাম মাত্র 1100 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটা হলো ডিজাইনগুলো, ফুলগুলো অনেক সুন্দর। এই যে দেখেন এত সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না। এটার আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, এই একটা কালার, এই গেল দুইটা। এই আরেকটা ডিজাইন হলুদিয়া পাখি, সব এই কালার বিউটি আপুরা অনেক খোঁজে। এই যে দেখেন বিউটি আপাগো কালার, ফকফকা হলুদ, দেখেন এই কালারগুলো অনেক সুন্দর। এটা হলো জামা, এটা হলো প্যান্টের কাপড়টা আরো সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন সব হলুদিয়া পাখি। এই যে হলুদ পাখিরা হারায় গেলে এই ড্রেসে খুঁজে পাবেন। এই যে দেখেন কত সুন্দর ড্রেস। এটার এই যে আরেকটা কালার, কালারগুলো খুব সুন্দর। এই যে ডিজাইন খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো এসেছে। যার যেটা কালার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এই যে দেখেন, এটার হলো জামা, লতা পাতা ডিজাইনগুলো খুব সুন্দর। এটা হলো সালোয়ার, প্রত্যেকটা অ্যাটাচ করা। এই যে আগেই বলেছি অরিজিনাল এগুলো অ্যাটাচ করাই থাকে। এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, প্রত্যেকটারই এই যে দেখেন প্রত্যেকটার প্যাটেলসের সিল আছে, আপনারা টেনশন করবেন না, একদম 100% রং কষ নিয়ে কোনো টেনশন। এই যে দেখেন ওড়নাগুলো, প্রিন্টটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। এটার এই যে আরেকটা কালার মেরুন, আর একটা কালার হলো ব্ল্যাক। যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এবারে আরেকটা নতুন মাল, এটার নাম হলো অনলাইন বাটিক্স, একেবারে নিউ কালেকশন। এটা অনলাইন বাটিক্সের। এই যে দেখেন, এটা হলো জামাটা, এটা হলো হাতার কাপড়, এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না। এই যে দেখেন এই অনলাইন বাটিক্সগুলো, কারণ শীতের ভিতরে আপুদের অনেক কটনের ড্রেসগুলো সবার পছন্দ। এটার একটা কালার, এই যে দেখেন এ একটা কালার, আর একটা কালার এটা, আর একটা কালার হলো এই যে একটা, এই যে আরেকটা কালার, পাঁচটা কালারের যার যে কালারটা, এই যে দেখেন যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। বাটিক্সের এই যে দেখেন চুন্দি বাটিক্সের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা যার যে ডিজাইনটা কালারটা ভালো লাগে, এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না। আমি একটা ওড়না খুলে দেখাই, ওড়নাগুলো অনেক সুন্দর। আর এই গরমের ভিতরে বাটিক্সের ড্রেসগুলো অনেক আপুরা পছন্দ করে, তাই কয়েকটা ড্রেস আপনাদের দিয়ে দিলাম, আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, ওড়নাগুলো অনেক বড়। এই যে দেখেন বিশাল বড় ওড়না। এটার এই একটা কালার, এটার এই একটা লাল, এই যে একটা মেরুন মধ্যে কালারগুলো অনেক সুন্দর। আর এই একটা ড্রেস আছে আপনাদের বুটিক্সের ভিতরে কাজ করা, অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে বুটিক্সের ভিতরে কাজ করা, এই যে দেখেন শুধু বুকে কাজ, জয়পুরীর শুধু বুকে কাজ। এটা হলো সালোয়ার আর এটা হলো ওড়না। ওড়নাগুলো অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা ওড়নাই খুব সুন্দর। এই যে দেখেন দাম মাত্র 1050 টাকা। এটার কালারগুলো দেখিয়ে দিই, শুধু বুকের এই ডিজাইনের কালারগুলো চেঞ্জ হবে। এই যে দেখেন এটার হলো সবুজ, এটা হলো হলুদ, এরকম ডিজাইন এক একটা দুই ধরনের দুইটা মাল খুলে দেখায়। আর কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে যার যে কালারটা লাগে এটা দেন। এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন বিস্কিট প্রিন্ট, আর এটা হলো খারাপ পাইট, দুইটা দুই ডিজাইন। এই যে এটারও এটা সালোয়ার, এটার হলো এটা ওড়না। যার যে কালার, এগুলো চারটা তিনটা করে কালার আছে, তিনটা কালারের যার যেটা ভালো লাগে অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এই যে ওড়নাটা দেখেন, দাম মাত্র 1050 টাকা। এই একটা কালার, এই একটা কালার, এই আরেকটা কালার, এই যে এটা হলো আরেকটা কালার। প্রিয় ভিউয়ার্স, আজ আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।